এই BNP লইয়া আমরা কি করিব? এই প্রশ্ন কি আপনার মনে কখনো জেগেছে? একজন দেশপ্রেমিক হিসাবে, দেশের নাগরিক হিসাবে, পলাতক শেখ হাসিনার উত্তরাধিকার ক্ষমতাশালী হিসাবে এই প্রশ্ন যদি আপনার এসে থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই প্রশ্নটি আসলো কেন? মূলত pinaki bhottacharya এবং Elias hossaun এর অনবরত দেশপ্রেম লব্ধ তথ্য সমৃদ্ধ ভিডিওগুলোর থেকেই এই প্রশ্নের উদ্ভব। এখন হাজার হাজার মানুষের মধ্যে এই প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, এই BNP লইয়া আমরা কি করিব? এই কথাটি বলা হচ্ছে আপনাকে। প্রিয় বন্ধুরা, আজকের কথাগুলো মূলত আমার কথা নয়, অন্য একজনের ব্যাখ্যা। তিনি হলেন প্রখ্যাত কলাম লেখক মিনার রশিদ। আমি সেই 2007 সালে, 6 সালে একদম যখন শুরু আমার পত্রিকা পড়া, তখন আমি এই মিনার রশিদের কলাম পড়তাম। এত অসাধারণ লেখেন তিনি। তবে আমার মনে হয় এখনকার চাইতে তার আগের লেখাগুলো আরও ভালো ছিল। যাই হোক, আমরা আজকের লেখাগুলো কথা বলি। তো আজকের লেখাগুলো আসলে কি থাকবে? 3রা ফেব্রুয়ারি pinaki bhottacharya তো ভিডিও বানান, 3রা ফেব্রুয়ারি তিনি একটি লেখা লিখেছেন। সেই লেখার ভিত্তিতে মূলত এই লেখা, এবং যিনি এই লেখাটি লিখেছেন কলাম লেখক মিনার রশিদ, তিনি Tareq Rahman কে চিঠি দিয়েছেন। কি চিঠি দিয়েছেন বিএনপির ব্যাপারে, কি সুপারিশ করেছেন, বিএনপিকে কিভাবে চালানোর জন্য তিনি বলেছেন, সেই বিষয়টি থাকবে সবার শেষে। 3রা ফেব্রুয়ারি মূলত pinaki bhottacharya একটি লেখা লেখেন। সেখানে লেখা ছিল, আমরা কেমন BNP চাই, বিএনপির কাছে আমরা কি আশা করি, BNP আমার জন্য, আমাদের জন্য, দেশের জন্য কি কি কাজ করবে। আবার তিনি কিছু স্বগতোক্তি প্রশ্ন করেছেন। সিপিবি, ছাত্র ইউনিয়ন, ছাত্র ফ্রন্ট যেভাবে সবসময় আওয়ামী লীগকে গাইড করত, গাইড করতে করতে একটি ফ্যাসিস্ট দলে রূপান্তরিত করেছে, শেষ পর্যন্ত পালাতে সহযোগিতা করেছে। তবে শেষ পর্যন্ত এই পাওয়ারকে, শেখ হাসিনার পাওয়ারকে টিকিয়ে রাখার জন্য সিপিবি, বাসদ বলেন, ছাত্র ইউনিয়ন, ছাত্র ফ্রন্ট, প্রথম আলো, এরা টিকিয়ে রাখার জন্য চেষ্টা করেছে। এখন কথা হলো, আমরা কি সেই রকম একটি BNP চাই, সিপিবি যেরকম আওয়ামী লীগ চাইতো? এখন কথা হলো, সিপিবি কেমন আওয়ামী লীগ চায়? সিপিবি চায় আওয়ামী লীগ সবসময় ভারত বিরোধী হবে, ইসলাম বিদ্বেষী হবে, দেশ বিদ্বেষী হবে, ভারতপন্থী হবে, এটাই চায় সিপিবি। এখন কথা হলো, BNP এই সিপিবির কাছেই ধর্ণা দিয়েছে। কেন ধর্ণা দিয়েছে? কারণ এখানে সিপিবি থেকে আগত মির্জা ফখরুল আছে, ঢাকা মহানগরের নেতা আব্দুস সালাম আছে, আরও অনেক লোক আছে। যে কারণে আওয়ামী লীগ যার বুদ্ধি ধরে ধ্বংসপ্রাপ্ত হয়েছে, পালিয়েছে, ঘৃণিত হয়েছে, সেই সিপিবির বুদ্ধি নিচ্ছে আওয়ামী লীগ। তাহলে এই BNP লইয়া আমরা কি করিব?
তবে লেখক যেটা লিখেছেন মিনার রশিদ, এতক্ষণ বললাম মিনার রশিদ কিন্তু পিনাকি ভট্টাচার্যের আলাপ নিয়ে এই লেখাটি লিখেছেন। শেষে এগুলোর ভিত্তিতে তিনি বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন Tareq Rahman কে তিনি একটি চিঠি লিখেছেন। সেই চিঠি আবার Tareq Rahman উত্তরও দিয়েছেন। তার আগে তিনি বলেছেন, এই যে বিএনপিকে, আওয়ামী লীগকে সিপিবি যেভাবে গাইড করেছে, বিএনপিকে এইভাবে গাইড করার মতো কোনো দল কি আছে? আওয়ামী লীগ 100% ভারতপন্থী দল, পাওয়ার ক্ষমতাপন্থী দল, মানে ক্ষমতায় যাবে এমন ভারতপন্থী দল। আর সিপিবি ভারতের ইন্টেলেকচুয়াল দল। আওয়ামী লীগ কোনো ভুল করলে সিপিবি সেটাকে গাইড করে, তাদেরকে ফিরে আনার চেষ্টা করে। তাদের পেছনে আছে বৃহৎ শক্তি ভারত। এখন কথা হলো, BNP ভুল করলে তাদেরকে কে ফিরিয়ে আসবে? ভারত ফিরিয়ে আনবে? ভারত তো তাদের স্বার্থে বিএনপিকে দিয়ে ভুল করাবে বা আওয়ামী লীগের মতোই ব্যবহার করবে। কিন্তু এখানে একটা কথা আছে, সেটা হলো বিএনপিকে বুদ্ধি দেবার মতো কোনো দল নাই। BNP যেহেতু মানে সেন্টিস্ট ইসলামিক একটি দল, গ্রামগঞ্জের ইসলামিক মানুষগুলো নামাজ পড়া, নামাজ রোজা করা নারী পুরুষেরা বিএনপিকে কিন্তু ভালোবাসে, আর আওয়ামী লীগকে ভালোবাসে কমিউনিস্ট ইসলাম বিদ্বেষীরা। এই কারণে আওয়ামী লীগকে গাইড করে সিপিবি বাসদ। এখন কথা হলো, বিএনপিকে যদি বাসদ গাইড করে তাহলে BNP তো তার ভোটার থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এটাই হলো মূল প্রতিপাদ্য বিষয়। এবং মির্জা ফখরুলটা আছে, মির্জা ফখরুলের কারণে সিপিবি বাসদের সাথে বিএনপির এখন একটু সম্পর্ক হয়ে উঠেছে, আর বুদ্ধি দিচ্ছে সিপিবি প্রথম আলো। তাহলে এই কারণে সিপিবি বিএনপির সাথে বিএনপির ভোটারদের দূরত্ব তৈরি হয়ে যাচ্ছে, কনফিউশনে পড়ে যাচ্ছে ভোটাররা। আসলে কি BNP আগের মতো আছে? বিএনপির কথাবার্তা কেন আওয়ামী লীগের মতো? এমন একটি কথা আসে না। এখানে এসে মিনার রশিদ বলেছেন যে BNP ভালো দল না, পাপি তাপি দল, তবে আওয়ামী লীগের চাইতে অনেক ভালো। এই কথা তো সত্য। খুনের দিক দিয়ে বলেন, লুটপাটের দিক দিয়ে বলেন, মিথ্যা কথার দিক দিয়ে বলেন, আওয়ামী লীগের চাইতে অনেক অনেক অংশে BNP ভালো। এ কথাটা কি সত্য না? সত্য। এখন কথা হলো, বিএনপিকে গাইড দিয়ে যে ভালোর দিকে নিয়ে আসবে এরকম একটি ইসলামিস্ট দল বা ইন্টেলেকচুয়াল দল যদি থাকতো তাহলে BNP হয়তো ভুল কম করত। বিএনপির সেটি নাই। এটা বিএনপির অভাব, এটা বিএনপির দুর্বলতা, এটা বিএনপির মির্জা ফখরুলদের অপদার্থতা। যাই হোক, এখন কথা হলো, BNP অনেকেই বলে, মিনার রশিদ বলেছেন যে BNP আওয়ামী লীগের চাইতে ভালো। আমিও বলি, আপনি কি মনে করেন আওয়ামী লীগের চাইতে ভালো? তাহলে লিখুন। আমি মনে করি আওয়ামী লীগের চাইতে ভালো, কিন্তু ফ্যাক্ট হলো এখন তো BNP জিয়ার BNP নাই, এটা হয়ে গিয়েছে মির্জা ফখরুলের BNP. You believe or not, বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন Tareq Rahman মির্জা ফখরুলকে যেই পরিমাণ স্বাধীনতা দিয়েছে, এটা সত্যি বিস্ময়কর। এই বাংলাদেশে কোনো দলের কোনো মহাসচিব বা সেক্রেটারি আজ পর্যন্ত এত স্বাধীনতা পায়নি। এত স্বাধীনতা পেয়েও মির্জা ফখরুল নিজেকে একজন ঐক্যের প্রতীক হিসাবে, জাতীয় নেতা হিসাবে প্রতিষ্ঠিত করতে পারেননি। সকল অত্যাচারে নির্যাতিত মানুষের প্রতিনিধি হয়ে উঠতে পারেননি। এটা মির্জা ফখরুলের চরম ব্যর্থতা। ইতিহাসে মির্জা ফখরুলকে দায় দিতেই হবে। তার কিছু সাফল্য আছে, তার কিছু অনেক ব্যর্থতা আছে। আবার তিনি ভারতপন্থী, এখন ধীরে ধীরে মানুষের কাছে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এজন্য BNP তার ইমেজ হারাচ্ছে। এই পয়েন্টে এসে লেখক বলেছেন যে আমরা ধীরে ধীরে বিএনপিকে গাইড করব, বিএনপির উপর আস্থা রাখুন। ইলিয়াস হোসেন এবং কনক সরোয়ার এবং আপনার pinaki bhottacharya কে মিনার রশিদ, লেখক মিনার রশিদ অনুরোধ করেছেন যে পিনাকি দাদা, ইলিয়াস হোসেন, কনক সরোয়ার, বিএনপির উপরে আপনারা একটু আস্থা রাখুন, আওয়ামী লীগের চাইতে খারাপ হবে না, অন্তত এতটুকু ভাবতে পারেন। তবে সামনের দিকে আমরা গাইড করে এই বিএনপিকে আরও ভালো দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। এখন কথা হলো, এই যে মিনার রশিদ যিনি লিখেছেন এই কলামটি, এই BNP লইয়া আমরা কি করিব, কি করিব, আস্তে আস্তে ভালো করিব। এখন কথা হলো, একটি অদৃশ্য শক্তি দুই ভাগ হয়ে একদিকে জামাত ইসলামকে পাম দিচ্ছে, তোমরা একাই ক্ষমতা যাবা, আরেকদিকে বিএনপিকে পাম দিচ্ছে। পাম দিয়ে দুইটাকে সরিয়ে রাখছে, দূরত্ব তৈরি করে রাখছে, যেন এই দুই শক্তি এক হতে না পারে। এটা কিন্তু সত্য কথা, আমি বিশ্বাস করি। জামায়াতের নেতাদেরকে পাম দিয়েছে অনেক একটা, যে তোমরা আলাদাই করো। আবার বিএনপিকে বলছে হ্যাঁ তোমরা আলাদা করো, তোমরাই এগিয়ে যাবা। এমনভাবে পাম দিয়েছে, তারা নিজের মতো করে লাফাচ্ছে মোটামুটিভাবে। শেষ পর্যন্ত কি হবে? ধরেন এখন কোনোভাবে BNP ক্ষমতায় খুব দ্রুত নির্বাচন দিয়ে আসলো। BNP যেসব এই যে মির্জা ফখরুলটা নির্বাচন নির্বাচন করছে না, এরা আসলে ব্যর্থতা ঢাকার জন্য নির্বাচন করছে। এখন তাদের রাজনীতি নেই, তাদের প্রজেক্ট নাই, কি করবে এখন তারা? হরতাল নাই, অথবা সাংগঠনিক কাজ করছে না, তারা ঘরে বসে থাকে, মুরগির রোস্ট খাচ্ছে তারা, তারা জেলায় জেলায় যাচ্ছে না, মফস্বলে যাচ্ছে না, কর্মী সম্মেলন করছে না, বাছাই করছে না, খোঁজখবর নিচ্ছে না, Tareq Rahman কে রিপোর্ট করছে না কোথায় কি হচ্ছে। এখন তারা কি করবে? ঢাকায় বসে বসে নির্বাচন নির্বাচন জব শুরু করে দিয়েছে। আরেকটি কারণ আছে নির্বাচন নির্বাচন করা, সেটা হলো আওয়ামী লীগের চরম দুর্নীতিগ্রস্ত টাকাওয়ালা লোকদের সাথে এরা ভিতরে ভিতরে একটা আলাপ হয়েছে। এখন নির্বাচন না হলে, পূর্ণ ক্ষমতায় না আসলে এটা নেগোসিয়েশনে যাওয়া যাচ্ছে না, তাদেরকে সেভও করা যাচ্ছে না। আবার এখন ক্ষমতায় ডক্টর ইউনূস, তরুণ ছাত্ররা কখন আবার কট খেয়ে যায় তারা দুর্নীতিবাজরা। ধরেন গাজী গোলাম দস্তগীর, এই যে নারায়ণগঞ্জের বিশাল ধনী লোক, গাজী টিভির মালিক, সে নেগোসিয়েশন করে ফেলছে বিএনপির এক বড় নেতার সাথে। এখন ভোট হতে যদি দেরি হয় আর এই সময়ের মধ্যে যদি গাজীর ছেলে, গাজীর বউ, বাচ্চা কাচ্চা এদেরকে অ্যারেস্ট করে ফেলে, তাহলে তাদের নেগোসিয়েশন ভেস্তে যাবে, চুক্তি ভেঙে যাবে। এই ভয়ে তারা চাইতেছে হ্যাঁ দ্রুত নির্বাচন দাও, আমরা ক্ষমতায় আসি, আমরা ক্ষমতায় এসে তোমাদেরকে সেভ করবো, মানে ওদেরকে সেভ করব। আসলে কি হবে? প্রশাসনে আওয়ামী লীগের লোক, সেনাবাহিনীতে আওয়ামী লীগের লোক, পুলিশের সব আওয়ামী লীগের লোক। Tareq Rahman শপথ নেবে, রাতের ঘুমাবে, সকালে এসে দেখবে পাওয়ার নাই। ইন্ডিয়া সমর্থন দিবে যে Tareq Rahman নাই, ঠিক আছে আমরা খুশি। আপনি কিছু করতে পারবেন? পারবেন না। এই সব অথর্ব নেতাদের জন্য BNP ডুববে। লেখকের কথা হলো এটা। তো লেখক Tareq Rahman কে কি অনুরোধ করেছেন? লিখেছেন, ভাইয়া আমরা জানি আপনি অনেক দূরে, সীমাবদ্ধতা আছে, কিন্তু এই পরিস্থিতিকে উত্তরণের জন্য বিএনপিকে আরো বেশিভাবে গাইড করতে হবে। তারা নেতাকর্মীরা যেন আরো কম অপরাধ করে, অপরাধের মাত্রা যেন কমে আসে, তাদের ব্যাপারে অ্যাকশন নিতে হবে। এবং যারা তখন Tareq Rahman উত্তর দিয়েছেন যে আমার দলের অনেক নেতাই ট্র্যাপে পড়ে গিয়েছে, ভারতের ট্র্যাপে পড়ে গিয়েছে, এই কারণে তারা সেই ধরনের কথা বলছে। এখন ট্র্যাপটা কোন ধরনের এটা তো আর Tareq Rahman জানে না। ট্র্যাপটা নারী সংক্রান্ত ট্র্যাপ হতে পারে, যেটা আওয়ামী লীগের লোকদেরকে করেছে, একটা নারীর সাথে, সুন্দরী নারীর সাথে অন্তরঙ্গ দৃশ্য, পরে ভারত ভিডিও করে রেখেছে এটা। এখন বলে তুই যদি আমার কথা মতো না শুনিস তাহলে তোর এটা ফাঁস করে দিব, তোর বাচ্চা কাচ্চা ছেলের বউদের কাছে তোর মান সম্মান যাবে। এই ট্র্যাপে BNP পড়েছে, নাকি অর্থবিত্তের ট্র্যাপে পড়েছে, নাকি আদর্শিকভাবেই তারা ভারতপন্থী, এটা পরিষ্কার নয় Tareq Rahman এর কাছে। এই হলো লেখকের বক্তব্য, বাকি অংশ আমার বিশ্লেষণ। তবে পিনাকি এবং ইলিয়াস, কনক সারোয়ার তাদের কাছে অনুরোধ, তারা যেন এই বিএনপির প্রতি সহানুভূতিশীল থাকে। কারণ আসলে কোনো অদৃশ্য শক্তি কিছুদিনের জন্য জামাতকে ক্ষমতায় এনে তারপরে মিশরের সিসির মতো ক্ষমতা নিয়ে নিবে, ভারত তো সমর্থন দিবেই, আর ভারত অন্যান্য দেশের সমর্থন নিয়ে দিবে আমেরিকার। কারণ তারা বলবে দেখো যদি গণতান্ত্রিক সরকার থাকে তাহলে এখানে ইসলামিস্টরা ক্ষমতায় চলে আসবে, সুতরাং এখানে সেনা শাসক চলুক। এই জিনিসটি কতটা সঠিক মনে হয়েছে আপনাদের কাছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Tareq Rahman এর ইচ্ছাগুলো সব ভালো, কিন্তু তার আশেপাশের লোকগুলো পচা, যারা আমাদেরকে পছন্দ করে না। Tareq Rahman এর আশেপাশে যে লোকগুলো, তারা শুধু Tareq Rahman কে খুশি করতে চায় মিথ্যা টিথ্যা বলে। আমরা যারা জনগণ, আমাদেরকে খুশি করে না, আমাদের কথা তারা ভাবে না। এই কারণে আমরা যে তাদের ভোটার, আমাদেরকে তারা রিলেট করতে পারছে না। সবাই অনেক ভালো থাকবেন। BNP বুঝুক তার ভোটার কারা, তাদের মানসিকতা কি, পরিষ্কারভাবে তাদেরকে বলুক বিএনপির আসলে অবস্থান কি, তাহলে মানুষ শান্তি পাবে।
তারা তাদের ভোট দেওয়ার ব্যাপারে প্রশান্তি থাকবে। কনফিউশন নিয়ে কিন্তু আপনাকে কেউ ভোট দিবে না, আপনার পক্ষে দাঁড়াবে না। আপনি আপনার অবস্থান পরিষ্কার করলেই জনগণ আপনার জন্য তাদের অবস্থান পরিবর্তন করবে, জানান দিবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।